পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় পৌষ পুত্রদা একাদশী। এই একাদশী পালিত হয় 21শে জানুয়ারি। এই উপবাস পালন করলে যোগ্য সন্তান লাভ হয় এবং ভগবান বিষ্ণু ভক্তকে সুখে ভরে দেন। আগামী রবিবার এই ব্রত পালন করা হবে। এই উপবাসে আচারানুযায়ী ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি লাভ হয়। আসুন এবারের পৌষ পুত্রদা একাদশীর শুভ সময় জেনে নিই।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
পৌষ পুত্রদা একাদশীর শুভ সময়। পৌষ পুত্রদা একাদশী শুরু হবে 20 জানুয়ারি সন্ধ্যা 6টা 26 মিনিটে। এটি 21শে জানুয়ারি সন্ধ্যা 7টা 26 মিনিটে শেষ হবে। তাই পঞ্চাঙ্গ অনুসারে 21শে জানুয়ারি উপবাস পালিত হবে। এই বিশেষ যোগ পৌষ পুত্রদা একাদশীতে তৈরি হবে। এবার পৌষ মাসের পুত্রদা একাদশী হবে অত্যন্ত শুভ যোগে। এই দিনে সারাদিন ব্রহ্মযোগের শুভ সমন্বয় থাকবে। এই শুভ যোগে দান করার বিশেষ গুরুত্ব শাস্ত্রে বলা হয়েছে। এই শুভ যোগে উপবাস করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব। পুত্রদা একাদশী বছরে দুবার আসে। প্রথমটি শ্রাবণ মাসে এবং দ্বিতীয় পুত্রদা একাদশী পৌষ মাসে পড়ে। এই একাদশীর উপবাস দম্পতিদের জন্য বিশেষ বলে মনে করা হয়, যারা এখনও সন্তানের সুখ থেকে বঞ্চিত। এই একাদশীর উপবাস করলে তাদের শূন্য কোল ভরে যায়। যে সকল ভক্ত পূর্ণ ভক্তি সহকারে এই উপবাস পালন করেন, তারা ভগবানের আশীর্বাদ লাভ করেন এবং তাদের সকল মনোবাঞ্ছা পূরণ হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।